এই তীব্র গরমে ছাত্রছাত্রীদের স্কুলে ফেরাতে অভিনব উদ্যোগ নিল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। ক্লাসরুমে বসানো হলো AC। এই তীব্র গরমে পড়ছে গোটা রাজ্য। এরই মাঝে নির্বাচন পর্ব মিটে যাওয়ায় নতুন করে খোলা হয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলি। বিদ্যালয় খুললেও এই তীব্র গরমের কারণে স্কুলমুখ হচ্ছে না অনেক ছাত্রছাত্রীরা। আর তাই ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে ক্লাসরুমে বসানো হলো AC। বিদ্যালয়ের হলঘর অর্থাৎ বড় একটি ঘরে প্রত্যেকটি ক্লাসের ছাত্রদের নিয়ে চলছে পঠন পাঠন। এহেন ব্যবস্থাকে সাধুবাদ জানিয়েছেন ছাত্রছাত্রীর পরিবারবর্গ। এমনই এক বিদ্যালয়ের ছবি ধরা পড়ল নদিয়ার হবিবপুর এলাকার এক গ্রাম্য পরিবেশে। বিদ্যালয়ের নাম দোহারপাড়া প্রাথমিক বিদ্যালয়। বর্তমানে বিদ্যালয়ের মোট শিক্ষক শিক্ষিকা রয়েছে 5 জন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা 52। জানা গিয়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বিদ্যালয়ে যেখানে আগে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 40, সেখানে বেড়ে দাঁড়িয়ে হয়েছে 52। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বললেন, প্রত্যেকটি বিদ্যালয়ের উন্নয়নের অর্থ আসে, কিন্তু আমাদের বিদ্যালয়ের সেই অর্থ থেকে কিছু কিছু অর্থ বাঁচিয়ে এবং নিজেদের উদ্যোগে আমরা বিদ্যালয়ে এই এসির ব্যবস্থা করেছি। সমস্ত বিষয়টি পঞ্চায়েত এবং বিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েই এই ব্যবস্থা। কিন্তু বিদ্যুতের বিল বিষয়ে জানতে চাওয়া হলে তারা বললেন, 12 মাস তো আর এসি চলবে না, ইদানিং এতটাই তীব্র গরম পড়েছে যে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হচ্ছে না। এসি চলবে এক মাস, তাই বাড়তি বিল নিজেরাই অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিজেদের অর্থ থেকেই এই বিদ্যুৎ বিল মেটানো হবে বলে জানানো হয়েছে। স্কুলের মধ্যে রয়েছে উন্নত মানের বাথরুম ও রয়েছে জলের ব্যবস্থা। সহযোগিতা করছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত। এছাড়াও স্কুলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বিদ্যালয়ে ক্লাসরুম কম রয়েছে এবং বিদ্যালয়ের চারপাশে একটি পাকাপোক্ত বাউন্ডারি ব্যবস্থা থাকলে তাহলে অনেকটাই আগামী দিনে শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাবে।
দেখুন, এখন বেশিরভাগ আমাদের মতো, মানে আমিও গার্জিয়ান, তো আমারও দুটো ছেলে আছে। এবার আমাদের মতো প্রত্যেকটা গার্জিয়ানেরই চিন্তাভাবনায় এখন এটাই চলে যে প্রাইমারি স্কুলে, মানে সরকারি স্কুলগুলোতে কিছু পড়াশোনা হয় না। তাই ম্যাক্সিমাম আমরা সবাই চেষ্টা করি যে আমরা বেসরকারি স্কুলগুলোতে দেবো, সেখানে অনেক বেশি ভালো পড়াশোনা হয়। কিন্তু এই যে আমাদের সমস্ত অভিভাবক অভিভাবিকার মধ্যে যে এই চিন্তাভাবনাটা চলে এসছে, সেটা আমার মনে হয় আস্তে আস্তে এবার একটু হলেও চেঞ্জ হবে। কারণ আমি যখন প্রথম এই স্কুলে এসেছি তখন এই স্কুলে স্টুডেন্ট ছিল 40-এরও কম, কিন্তু বর্তমানে এই স্কুলে আমি এসেছি লকডাউনের আগে, লকডাউনের যখন আমাদের করোনার একটা ভয়াবহ পিরিয়ড চলেছে তার ঠিক আগেই আমার ট্রান্সফার হয়ে এখানে এসেছি আমি। তখন আমি এখানে 40-এর কম স্টুডেন্ট পেয়েছি, কিন্তু বর্তমানে আমার স্কুলে এখন 52 জন স্টুডেন্ট আছে। আর আশা করছি নেক্সট আমাদের যে আবার শিক্ষাবর্ষ শুরু হচ্ছে সেখান থেকে স্টুডেন্টের সংখ্যা আরও অনেকটাই আমরা বাড়াতে পারবো। কারণ
এই যে প্রচণ্ড গরম, যে তীব্র দাবদাহ তাপমাত্রার, তখন আমরা মাস্টারমশাইরা একদিন আলোচনা করলাম যে এরকম প্রচণ্ড গরমে শিক্ষার্থীদের তো খুবই অসুবিধা হয়, তাছাড়া গার্জেনদেরাও আমাদের বিদ্যালয়ে পাঠানো তাদের ছেলেমেয়েদের তারা একটু অনীহা প্রকাশ। তখন আমরা মাস্টারমশাইরা সবাই মিলে এবং আমাদের যারা আমাদের প্রধান পঞ্চায়েত প্রধান আছেন, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় আছেন শুভঙ্কর বসু মাননীয়, ওনার কাছেও আমরা একটু জিজ্ঞাসা করেছিলাম যে এরকম স্যার, আমরা এরকম একটা বিদ্যালয়ে এরকম একটা এসি বসানোর জন্য আমরা মাস্টারমশাইরা সিদ্ধান্ত নিয়েছি, তা এটা বসালে নিশ্চয়ই আমাদের ছাত্রের সংখ্যা একটু বাড়বে। ওনাদের অনুমতি নিয়েই আমরা মোটামুটি নিজেরা মাস্টারমশাইরা সবাই মিলে চেষ্টা করেছি যাতে ছাত্রছাত্রীদের আগ্রহ যাতে আমাদের বিদ্যালয়মুখী করা যায়, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই এসি বসানোর ভাবনা চিন্তা।
খুবই ভালো উদ্যোগ। আর আমাদের মাস্টারমশাইয়ের, বিশেষ করে আমাদের হেডমাস্টার যিনি এখন বর্তমানে আছেন, এনার উদ্যোগটা খুবই ভালো। এনার উদ্যোগেই আজ মানে এই এসি কোনো স্কুলে আশা করি আশেপাশে দেখা যায় না, মানে নেইও বলতে গেলে চলে। ইনি নিজে উদ্যোগ নিয়ে যোগাযোগ করে এসির ব্যবস্থা করেছে, খুবই ভালো উদ্যোগ। ছেলেপেলেগুলোও বেশ বাড়িতেও বলে যে মাস্টারমশাই এসি লাগিয়েছে, আমরা আগে যাবো বলতাম আজকে স্কুল যাব না, এখন কিন্তু তা হয় না। মানে মিড ডে মিল বা এসির জন্যে ছেলেপেলে আরও নিজে উদ্যোগ নিয়ে আরও সকাল সকাল স্কুলে চলে আসছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.